বাংলাদেশ থেকে প্রতি বছর কয়েক লক্ষ মানুষ যাচ্ছে ভারতে শুধু ট্রিটমেন্ট করার জন্য, আর এ বাবদে বাংলাদেশিরা খরচ করছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। বাংলাদেশ থেকে যারা ভারতে যায় ট্রিটমেন্টের জন্য, ম্যাক্সিমামই তাদের প্রথম পছন্দ হচ্ছে ভারতের চেন্নাইয়ের সিএমসি অথবা অ্যাপোলো হাসপাতাল। এই দুইটা জায়গাতেই বাঙালি যেয়ে অভ্যস্ত। আর খরচের দিক যদি বিবেচনা করা হয় তাহলে কিন্তু এই দুই জায়গাতে তুলনামূলক খরচটা অনেক বেশি, বাট এটা কিন্তু আমরা বুঝি না। আপনি ভারতে যাচ্ছেন ট্রিটমেন্ট করাতে, যে প্রয়োজনেই হোক না কেন, যে রোগের জন্যই হোক না কেন, সেটা কিভাবে কোথায় কম খরচে করাতে পারবেন এই বিষয়টা আপনার অনেকাংশেই জানা থাকে না। আপনি যখন দুই দশজন মানুষকে জিজ্ঞেস করেন যে কোথায় আপনি ট্রিটমেন্ট করাতে যাবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সিএমসি বা ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ যেটাকে বলে ভেলোরে, অথবা চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতাল, এই দুইটা হাসপাতালই বাঙালিদের কাছে বা বিশেষ করে বাংলাদেশিদের কাছে এক নাম্বার। এবং এই দুইটি হাসপাতাল মূলত চলেই বাংলাদেশিদের উপর বেস করে। কিন্তু আপনি কি জানেন যে এই দুইটি হাসপাতালে যে খরচে আপনি মানে ট্রিটমেন্ট করছেন তার থেকে অনেক কম খরচে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন রাজধানী দিল্লিতে? অনেকেই ভেবে থাকে যে দিল্লি তো হচ্ছে ভারতের রাজধানী, সেখানে তো খরচের পরিমাণও অনেক, তো সেখানে কিভাবে ট্রিটমেন্ট করাবো? একটা কথা মনে রাখবেন, ভারতের সবচাইতে কোয়ালিটিফুল ট্রিটমেন্ট হয় হচ্ছে এক নাম্বার দিল্লিতে, দ্বিতীয়ত হয় হচ্ছে বোম্বাইতে এবং থার্ড চেন্নাইতে। এখন আপনি এটা অন্তত গেস করতে পারবেন যে উন্নত ট্রিটমেন্টটা নিতে হলে আপনি কোথায় যাবেন। আপনি কি চেন্নাইতে যাবেন, বোম্বাইতে যাবেন, নাকি দিল্লিতে যাবেন? এখন প্রথম কথা যেটা আসবে যে এখানে আসলে খরচ অনেক বেশি, চেন্নাইয়ের চাইতে খরচ অনেক বেশি হবে। কিন্তু আমি বলছি খরচ কোনোভাবে বেশি হবে না, বরং খরচ অনেক কম হবে। আপনি যদি বাংলাদেশ থেকে চেন্নাই যেতে চান তাহলে দেখা যাচ্ছে যে আপনি প্রথমত যদি কলকাতা যান, কলকাতা থেকে সাধারণত বাংলাদেশিরা বিভিন্ন জায়গাতে যায়। চেন্নাই যেতে কিন্তু সময় লাগবে প্রায় ছত্রিশ ঘন্টা, কিন্তু দিল্লি যেতে সময় লাগবে মাত্র আপনার ষোলো থেকে আঠারো ঘন্টা বা তারও কম সময় লাগবে। ট্রেনের ভাড়াও অনেক কম। আবার আপনি যদি চেন্নাইতে যান, আপনি যে হসপিটালে যাবেন সেই হসপিটাল কর্তৃপক্ষ কিন্তু আপনাকে কেউ রিসিভও করতে আসবে না, আপনাকে গিয়ে নিজে থেকে হোটেল খুঁজে বের করতে হবে এবং এক্ষেত্রে আপনি দালালের শিকার হবেন। কিন্তু দিল্লিতে যদি আপনি ট্রিটমেন্ট করাতে যান, আপনি যে হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন সেই হাসপাতাল কর্তৃপক্ষ, আপনি এয়ারপোর্টে যান, মানে বাই এয়ারে গেলে দিল্লি এয়ারপোর্টে নামবেন, আপনি যদি ট্রেনে যান তাহলে আপনি দিল্লি রেল স্টেশনে নামবেন, সেখানে আপনাকে হসপিটাল থেকে গাড়ি পাঠানো হবে আপনাকে রিসিভ করার জন্য। আপনি কোন হোটেলে থাকবেন, হোটেলের ব্যবস্থাও সেই হাসপাতাল কর্তৃপক্ষই করে দিবে। শুধু তাই নয়, এই যে আপনাকে হোটেলের ব্যবস্থাটা করে দিল, আপনি চেন্নাইতে যে খরচে নন এসি রুমে থাকতেন, আপনি দিল্লিতে সেই খরচে এসি রুমে থাকতে পারবেন।
শুধু তাই নয়, আপনার খরচের বিষয়টা আরও কিভাবে সেভ হচ্ছে দেখুন। আপনি চেন্নাইতে যাওয়ার পরে যখন ডক্টরের সিরিয়াল দিবেন, এমনও হয়েছে যে এক মাস পর্যন্ত রুগীকে অপেক্ষা করতে হয় ডাক্তারের সিরিয়াল পাওয়ার জন্য। কিন্তু দিল্লিতে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ডক্টরের সিরিয়াল পেয়ে যাবেন বা ডাক্তারের ডাক্তার দেখানোর সুযোগ আপনি পেয়ে যাবেন। কিন্তু চেন্নাইতে দেখা যাচ্ছে দশ দিন, পনেরো দিন, সাত দিন, হ্যাঁ এক মাস, এটা কোনো বিষয় না। তো এই যে দিনটা আপনি থাকবেন সেই টাইমে আপনার একটা এক্সট্রা খরচ যাবে, যেটা কিন্তু দিল্লিতে গেলে হবে না। এবার আসি ট্রিটমেন্ট কস্ট। ট্রিটমেন্ট কস্টের জন্য সবচাইতে ভালো হচ্ছে দিল্লির মানে ফোর্টিস হসপিটাল, এরপরে মেদান্তা, এবং সবচাইতে যদি আরও দামি হসপিটালে যেতে চান তাহলে বলবো অ্যাপোলো না, আপনি যাবেন হচ্ছে ম্যাক্স কেয়ার হাসপাতালে, যেখানে ভারতের মন্ত্রী মিনিস্টাররাও ট্রিটমেন্ট নিয়ে থাকে। তো আমি মূলত সাপোর্ট করব আপনি অ্যাপোলোতে যান দিল্লিতে, অথবা আপনি ফোর্টিসে যান, এখানে কিন্তু অনেক কম খরচে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, যেখানে চেন্নাইয়ের চাইতে অন্ততপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম খরচে আপনি ট্রিটমেন্টটা করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে এখন আপনি যদি দিল্লি যেতে চান, অনেকে আবার করে কি ফেসবুকে সার্চ দেয়, সার্চ দিয়ে বিভিন্ন পেজ পাওয়া যায়, সেই সমস্ত পেজে তারা অ্যাপয়েন্টমেন্ট নেয় ডাক্তারের। আর এই অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে কিন্তু আবার তারা অনেক ক্ষেত্রে দালালের খপ্পরে পড়ে যায়, যার কারণে খরচটা আরও অনেক বেশি পড়ে যায়। তাই কোনো প্রকারের মানে দালালের খপ্পরে না পড়ে আপনি চেষ্টা করবেন সরাসরি মানে ফোর্টিস বলেন, মেদান্তা বলেন, বা আপনি ম্যাক্স হেলথ কেয়ার বলেন, সেই সমস্ত জায়গায় আপনি সেই সমস্ত হসপিটাল কর্তৃপক্ষ বা মার্কেটিং ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যদি এই সমস্ত কাজ করতে আপনারা ব্যর্থ হন তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা একটা প্রপার গাইডলাইন পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে যে এর মধ্যে আরও কিছু প্রশ্ন আপনাদের মনের মধ্যে চলে আসে যে এখানে খাবার কেমন দামে পাবো বা এখানে বাঙালি খাবার পাওয়া যাবে কিনা। হ্যাঁ, দিল্লিতে আপনি কিন্তু বাঙালি খাবার পাবেন এবং আপনি নিজে যেভাবে চেন্নাইতে রান্না করে খান সেই রকম ব্যবস্থাই আছে, এতে কোনো সমস্যা নেই। তবে কমফোর্টলি আপনি চেন্নাইতে যে খরচে নন এসি রুমে থাকতেন, আপনি দিল্লিতে গেলে এসি রুমে থাকতে পারবেন। তো দর্শক, জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, ট্রিটমেন্ট আপনার। আপনার যদি দুই টাকা সেভ হয় সেটাও কিন্তু আপনার। তাই দিল্লিতে ট্রিটমেন্ট করাবেন না চেন্নাই ট্রিটমেন্ট করাবেন সেটা একান্তই আপনার ব্যাপার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।